আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কত অদক্ষ, যারা এরকম একটা প্রার্থীকে যে আগামী দিনে যে বাঁচে থাকলে বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করে, ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করি এরকম বাহিনী আমরা পালতেছি, তো এটা প্রশ্ন আসবেই। যখন প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান মারা যায় তখন আমি এরকম একটা জানাজা দেখেছিলাম, যদিও আমার বয়স তখন অনেক কম। হাদির বিষয়ে সবচেয়ে আলোচিত একটা ঘটনা বাংলাদেশে, এটা ঘটনা না, এটা আমাদের বাংলাদেশের জন্য আমার আমার তো মনে হয় মানে স্বাধীনতার এই যে চুয়ান্ন বছরের পরে, স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশে তরুণ সমাজরা একটা আশা এবং উদ্দেশ্যে এই বিপ্লবটা করার পরে তাদের একজন প্রতিনিধি এভাবে প্রকাশ্যে দিবালোকে দুর্বৃত্ত দ্বারা খুন হবে, ভবিষ্যতে তো আর কোনো বীর জন্ম নিবে না এভাবে হইলে, এবং কোনো সাহসী পুরুষ, সাহসী সন্তান বাংলাদেশে এগিয়ে আসবে না। তো এই বাংলাদেশ তো তাহলে ভবিষ্যৎ বীর শূন্য হয়ে যাবে। বাংলাদেশে বীর কিন্তু ক্ষণজন্মা, বীর কিন্তু ঘরে ঘরে জন্ম নেয় না, ঘরে ঘরে বীরের জন্ম হয় না। এই দুই একটা বীর থাকলেই একটা জাতির জন্য যথেষ্ট। আমাদের যে মুক্তিযুদ্ধের সময় যারা অকুতোভয় যুদ্ধ করছে, পুরো জাতি তো আর যুদ্ধ করে নাই, সাপোর্ট দিছে, রণক্ষেত্রে যুদ্ধ করছে, সম্মুখ সারিতে যুদ্ধ করছে, অস্ত্র হাতে যুদ্ধ করছে, যান বাজি রেখে যুদ্ধ করছে, মুষ্টিমেয় কিছু সংখ্যক লোক, এবং তাদের রক্ত ঝরার বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে মূলত আমরা দেশ স্বাধীন পাইছি। ঠিক তেমনি যে কোনো জাতিকে এগিয়ে নেওয়ার জন্য এরকম বীরদের ভূমিকা এটা এটার বলার অপেক্ষা রাখে না। তো যেটা বলছিলেন যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অদক্ষতা বা তাদের নির্লিপ্ততা বা তাদের এই আপনার কি বলবো এটাকে, তাদের এই তারা যে অক্ষমতা, মোট কথা অক্ষমতা, এটা খুবই পরিষ্কারভাবে মানে দেখা দিছে। বোঝা গেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কত অসহায়, কত নির্লিপ্ত এবং কত উদাসীন এবং কত বেখেয়াল এবং কত বেশি তারা মানে অথর্ব এবং ওয়ার্থলেস টাইপের একটা। এটা তো তাদেরকে বোঝা উচিত ছিল যে যারা এই বিপ্লবী ছিল, যারা এই বিপ্লবকে ত্বরান্বিত করেছে, তাদের এই মুহূর্তে তাদের জীবনের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হাদি তাদের মধ্যে তো একজন ছিল। তো আমি তো দেখি না, আমি তো সোশ্যাল মিডিয়ার বদৌলতে দেখলাম, দেখতেছিলাম প্রতিদিনে হাদি বিভিন্ন জায়গাতে, মসজিদে, মন্দিরে, এখানে সেখানে, বাজারে, ঘাটে, মাঠে যাচ্ছে। খুব যে তার সাথে জনবল থাকছে তাও দেখি নাই। খুবই সাদামাটা ভাবে সে ই করতেছিল এবং এটা তার স্বভাব সুলভ আচরণ হইতে পারে, সেরকম সিকিউরিটি নিয়ে চলার ইয়ে না, কিন্তু রাষ্ট্রের তো একটা দায়িত্ব ছিল।
রাষ্ট্রের দায়িত্বের ব্যাপারে এটা চরম একটা অবহেলা এবং চরম একটা নেগলিজেন্সি আমরা লক্ষ্য করেছি। আর এটা এই এই বিষয়ে কোনোই সন্দেহ নাই। আমরা যদি লক্ষ্য করতাম যে তার সাথে যেই সরকার যে যে ইয়েটা নিছে, হাদি মৃত্যুর পরে কি নিল যে প্রথম সারির যোদ্ধাদের যে নিরাপত্তা, পার্সোনাল নিরাপত্তার জন্য যে সরকার একটা ব্যবস্থা মনে হয় ইতিমধ্যে নিছে, কেন এর আগে নিল না এটা? কেন এর আগে এটা নেওয়া হয়নি? নির্বাচন উপলক্ষে যখন তফসিল ঘোষণা করা হলো তখন যদি নিত তাহলে এই অঘটনটা ঘটে না। সে যাই হোক, এটা আমাদের এই আইন শৃঙ্খলার চরম ব্যর্থতার বহিঃপ্রকাশ, কোনোই সন্দেহ নাই। প্রথম কথা হচ্ছে আপনি পালিয়ে গেছেন, মানে একটা লোক খুন করে চলে গেল, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ধরা গেল না। এটা আমি লেম্যান হিসেবে বলবো, এটা বলতেই হবে যে যেটা আপনার মানে সিসিটিভিতে লক্ষ্য করেছি আমরা, এমন নয় যে সিসিটিভি আমরা সিসিটিভিতে এটা দেখা গেছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সে কিলারকে ধরতে পারলেন না বা ট্রেস করতে পারলেন না, এটা বলতে কোনোই দ্বিধা নেই যে ওরকম আইনশৃঙ্খলা বাহিনী দিয়া আমরা আগামী দিনে কি করব, এটার বিরাট প্রশ্নবোধক রয়ে গেল। আগামী দিনে যে দেশ দেশ পরিচালনার যে দায়িত্ব আসবে, তারা, আমরা শুনতাম যে আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের অনেক বেশি ইকুইপড, আমাদের অনেক সরঞ্জাম আধুনিক, এই সেই অনেক কিছু আমাদের আছে। সেক্ষেত্রে এটার তো আমরা এই এটার নমুনা তো আমরা দেখলাম না। চব্বিশ ঘন্টা পরে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কি যে তারা সীমান্ত পার হয়ে চলে গেছে। এটা মানুষকে আরো বেশি হতাশ করছে। আপনি এক হলো, এবং সেটাকে কখন আমরা, আমি জানি না, আমি সত্য মিথ্যা বলতে, তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু জানলাম যে এই ব্যাপারটাকে আবার সরকারি প্রতিষ্ঠান থেকে বা সরকারি তরফ থেকে এন্ডোর্স করা হয়েছে যে তারা বিদেশে চলে গেছে বা পালিয়ে চলে গেছে। তার মানে মানুষের মধ্যে তো হতাশ এমনি চলে আসছে যে তারা ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। এটা হইলেও অনেক ক্ষেত্রে যদি এটা সত্য হয়ে থাকে, এটা ডিসক্লোজ করাটা উচিত হয়নি এবং সরকারি দপ্তর থেকে, সরকারি তরফ থেকে এই ব্যাখ্যাটা এভাবে দেওয়া আমার মনে হয় উচিত হবে না বা হয় নাই যে তারা পালিয়ে গেছে। এটা এটা এক ধরনের হতাশা তৈরি করে। ঠিক আছে, এবার আসি সেকেন্ড আপনার অংশটা, সেটা হচ্ছে যে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর একটা তো আমাদের মানে প্রচলন আছেই। শুনুন, আপনি ধরেন একটা ঘটনা ঘটছে, আপনি যে কোনো শক্তিশালী রাষ্ট্র, যে রাষ্ট্র আপনাকে দাবায় রাখতে চাইবে, আপনি মনে করেন সে তো আপনাকে দাবায় রাখতে চাইবেই। এখন আপনার কিছু তো কিছু দায়িত্ব আছে যে আপনি দাবায় রাখতে তাকে দিবেন কিনা, বা আপনি তো দাবায়, আপনি শুধু চিৎকার দিলে তো দাবা সে দাবানিটা বন্ধ রাখবে না। আপনি শুধু চিৎকার দিলে সে দাবানি বন্ধ রাখবে না, আপনাকে কাজ করে দেখাইতে হবে যে আমি তোমার চাইতে বেশি শক্তিশালী, তখন সে দাবানিটা বন্ধ করবে। আদারওয়াইজ আপনার চিৎকার দিলে আপনি শুধু এটা চিৎকার মানে এটা বাতাসে মিলে যাবে এই চিৎকারটা। সুতরাং ইন্ডিয়া এই কাজটা করছে এইটা বলেই কি আপনি পার পেয়ে যাবেন? পার পেয়ে যাওয়া উচিত হবে? আমাদেরকে তো ওটা স্বীকার করতে হবে যে আমরা আমাদের ব্যবস্থা কত দুর্বল, আমাদের আইনশৃঙ্খলা ব্যবস্থা কত ফ্রেজাইল, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কত অদক্ষ, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী যারা এরকম একটা প্রার্থীকে, এরকম একটা বিপ্লবীকে যে আগামী দিনে যে বাঁচে থাকলে বাংলাদেশে একটা বাংলাদেশ তার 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 কন্ট্রিবিউশনে এবং তার অবদান বাংলাদেশে উপকৃত হইতো, এরকম একটা বীরকে হারালাম আমরা, সে তাকে রক্ষা করতে পারলো না। আমরা সেরকম কোটি কোটি টাকা খরচ করে, ট্যাক্স পেয়ারদের টাকা খরচ করি এরকম বাহিনী আমরা পালতেছি। তো এটা প্রশ্ন আসবেই, এটা তো আমাদের মধ্যে হতাশা তৈরি করবেই। তাকে আমরা বিন্দু মাত্র সুরক্ষা দিতে পারি নাই, বিন্দু মাত্র সুরক্ষা দিতে পারি নাই। তাহলে আর অন্য এর সামনে যে বিরাট কর্মযজ্ঞ আসতেছে নির্বাচনকে কেন্দ্র করে, শত শত প্রার্থী, তারপরে মানে মিছিল, মিটিং, একটা একটা নির্বাচন মানে কি, নির্বাচনে বিশাল একটা যুদ্ধের মতো, সেই যুদ্ধ কিভাবে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোকাবেলা করবে এটা তো আমার আমি আমার বোধগম্য হচ্ছে না। এটা একটা বিরাট প্রশ্নবোধকের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে। সুতরাং না, শেষ করে সেটা হচ্ছে যে এই ইন্ডিয়া এই কাজটা করেছে, ইন্ডিয়ার করলে করতে পারে, সেটা আপনি তদন্ত করেন, তদন্ত করে বের করেন, মানুষ সামনে পরিষ্কার করেন, পরিষ্কার করার পরে আপনি যদি বলতে পারেন এবং আপনি আপনার যে আইন শৃঙ্খলার বাহিনীকে শক্ত করতে পারেন, তাহলে আপনি আরেকজনকে বলতে পারবেন যে তোমার আইন শৃঙ্খলার চাইতে, তোমার বাহিনীর চাইতে আমার বাহিনী অনেক বেশি দক্ষ, অনেক বেশি চৌকস এবং অনেক বেশি দেশপ্রেমিক। সেটা তো আমরা করতে পারি না, সেটা প্রমাণ দেখাইতে হবে আগে, তারপর আরেকজনকে গালি দিতে হবে। আমি বুঝি এটা।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এ, তার যে জানাজা, এটা আসলে কিসের বার্তা?
হ্যাঁ,
মানে এত মানুষ ভিড়, এখানে আবার একটা মেসেজ আসছে যে অনেকে বলা বলি করতেছে যে দেশের মানুষ কেমন নির্বাচন চায় অথবা চায় কিনা, জানা যায় সেটা প্রমাণ, মানে এ কথাও আসে। আপনার ওপিনিয়নটা কি? মানে এত জানা মানে মানুষের ভিড়, এটা কারণ কি?
না দেখুন, আমাদের দেশের মানুষ অনেক আবেগপ্রবণ, এটা তো অস্বীকার করার উপায় নাই।
সৈয়দ হাদী, ওসমান হাদী, ওসমান হাদী এদেশের লক্ষ লক্ষ মানুষের মনের মণিকোটায় জায়গা করে নিতে পেরেছেন অল্প কয়েকদিনে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তার সরলোক্তি এবং তার কিছু স্বপ্নের কথা, তার মানে অকুতোভয়ী উচ্চারণ, তার আপনার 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 তরুণ রাজনীতিবিদ হিসেবে তার যে উত্থানের যে অবস্থাটা, এগুলো মানুষকে খুব, তরুণদেরকে, মানুষকে, গৃহবধূকে, সাধারণ মানুষকে, তারপর আপনার রিক্সাওয়ালা, মোটে মজুর, সব শ্রেণী পেশার মানুষকে আকৃষ্ট করেছে, সব শ্রেণী পেশার মানুষকে ছুঁয়ে গেছে। আপনি লক্ষ্য করবেন, সে যখন রাস্তায় হেঁটে যেত, ইয়ে করতো, একজনে আসে তার পকেটে কিছু টাকা দিয়ে যেত। এগুলো কি? এগুলো এগুলো মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ, কোনো সন্দেহ নেই। এটা একটা, সে আর কিছু না হোক, দেশে একটা নতুন ধরনের একটা ব্যতিক্রমধর্মী রাজনৈতিক চর্চার একটা সূত্রপাত করেছে বলে আমার, চেষ্টা করেছে বলে আমার মনে হচ্ছিল। সেটা মানুষকে ছুঁয়ে গেছে, এই গ্রামে গঞ্জের মানুষকে, সাধারণ মানুষকে এটা টাচ করেছে। টাচ করার ফলে এই লোকটাকে যখন মারা গেল, তখন মানুষের ওই ক্ষোভটা আর রাখতে পারে নাই, যার জন্য মানুষ মাঠে নেমে চলে আসছে এবং তার জানাজা শোন। মানুষ জানাজা শরিক হওয়ার তাগিদ কখন বোধ করে? ভালোবাসলেই বোধ করে। আপনার আত্মীয় স্বজনের জানাজা কেন যায় মানুষ? যেহেতু আমার আত্মীয় ছিল। এ ঠিক এদেশের মানুষকে সে আত্মীয় করতে পেরেছে। সে কতটুকু মানুষের কাজে লাগতো সেটা ভবিষ্যতে বলে দিবে, কিন্তু তার কথাবার্তা উচ্চারণে এবং তার চলনে বলনে, তার আপনার কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচি বলেন, সামাজিক কর্মসূচি বলেন, প্রত্যেকটা পদক্ষেপ এদেশের মানুষকে আকৃষ্ট করেছে, এদেশের মানুষকে আপনার বিমোহিত করেছে। ঠিক আছে, বিমোহিত করেছে। আর করেছে বলে তাকে তার মৃত্যুটা মানুষ মেনে নিতে পারে না। এই যেমন লগে আমার মনে আছে, আমি যখন প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান মারা যায়, তখন আমি এরকম একটা জানাজা দেখেছিলাম, যদিও আমার বয়স তখন অনেক কম। আমি ঢাকাতে এরকম এরকম একটা জানাজা দেখেছি। আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা আমাকে মানে হাতে ধরে ওনার জানাজাতে নিয়ে আসছে, জানাজা দেখার মানে জানাজা পড়ানোর জন্য। তখন আমি এই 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 সংসদ ভবনে তখন দেখছি, তখন আমার তখন এত চিন্তা করার হয়তো আমার বুঝজ্ঞান এতটা না, কিন্তু আমার যতটুকু মনে পড়ে এরকম লক্ষ মানুষের আমি সমাবেশ দেখেছিলাম, মানুষের এবং স্বতঃস্ফূর্তা, মানুষের কান্না, মানুষ যে রোনাজারি করে, আহাজারি করে, মাতম করতে, একটা মানুষ মরলে নিজের পরমাত্মীয়র মতো যেরকম মাতম করে, আহাজারি করে, এটা যেমন জিয়াউর রহমানের আমলে, জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দেখেছি, আর এই সৈয়দ ওসমান হাদী আর মানে মারা যাওয়ার পরে, শহীদ হওয়ার পরে লক্ষ্য করেছি। সুতরাং এটা বাংলাদেশের ইতিহাসে একটা মানে একটা এটা একটা ঘটনা। ঘটনা কি, সে জাতীয় বীর হিসেবে মানুষের মনের মধ্যে স্থান করে নিছে এবং তার মৃত্যুটাকে মানুষ মানুষ যে আন্তরিকতা দিয়ে অন্তর দিয়ে যেমন দোয়া করে সেটারও একটা প্রমাণ আমরা দেখেন। কতগুলো জানাজা আছে, পোশাকি জানাজা, মানে পোশাকি জানাজা বুঝেন তো, মানে কতগুলো জানাজা আছে সরকারি জানাজা, মানুষ যাওয়ার জন্য যায়, কিন্তু এর জানাজার এই ফিউনারেল এটা পোশাকি জানাজার মতো নয়। এটা এটা বোঝাই যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের আবেগ, অনুভূতির, উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, উচ্ছ্বাসের একটা বিস্ফোরণ, আবেগের একটা বিস্ফোরণ, এটা এটা কোনো সন্দেহ নেই। সুতরাং এটা আমি মনে করি বাংলাদেশে ভালো ভালো রাজনীতি, ভালো কিছু করার যে স্বপ্ন, এটা এই হাদির এই মৃত্যু শাহাদাতকে কেন্দ্র করে এই দেশের প্রচুর ছেলেমেয়েরা, তরুণ ছেলেমেয়েরা উদ্দীপ্ত হবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের জন্য কাজ করার জন্য উদ্দীপ্ত হবে। এই এটার মানুষ সেটার মর্যাদা দিয়েছে। তার মৃত্যুর পরে মানুষ তাকে দোয়া করছে এবং মানুষ তাকে সে সম্মানটা দিছে। আমি মনে করি এটা মানুষের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে যে মানুষ ভালো কাজের স্বীকৃতি দিতে পারে এবং দেয়, এদেশের মানুষ দেয়।